ইব্রাহিম আলাইহিস সালামের পিতা আর লূত আলাইহিস সালামের দাদা ছিলেন আজর, যিনি হচ্ছেন পুতুল পূজারী। শুধু পুতুল তিনি পূজাই করতেন না, বরং পুতুলকে বানাতেন। আর এই আজর হচ্ছে এমন ব্যক্তি, কিয়ামতের মাঠে যাদেরকে সব থেকে বেশি কঠিন শাস্তি দেওয়া হবে তার মধ্যে একটা হলো এই আজর। কেন? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই যারা ছবি অঙ্কন করে, মূর্তি বানায়, সে পূজা করুক বা না করুক, যারা বানাবে তাদেরকে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি শাস্তি দেওয়া হবে। এবং তাদেরকে এটা বলা হবে যে প্রাণগুলো সে নিজের হাতে বানিয়েছিল তাকে বলা হবে এর মধ্যে আত্মা দেও। যদি সে আত্মা দিতে না পারে তাহলে তাকে কঠিন শাস্তি দেওয়া হবে। আর এমনও বর্ণনায় আসছে, সে যদি কোনো সাপ, বিচ্ছু, ভাগ, কোনো প্রাণী এঁকে থাকে তাহলে আল্লাহ সেই প্রাণীর মধ্যে আত্মা দেবে এবং ওই প্রাণীই একে আঘাত করবে যে এটাকে বানিয়েছিল। তো আজার মূর্তি বানাতো, তার মানে এই যে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, যারা মূর্তি বানায় যেমন দুর্গা, সরস্বতী, কালী, এদের কিন্তু একটা আর্টিস্ট থাকে যারা এটাকে বানায়। ওরা হুবহু ওই আকল বা ওই শাকলটা ধরে রেখেছে, প্রত্যেক বছর আসলে ওরা হুবহু ওই চেহারা বানাতে সক্ষম। তো এদেরকে দেখে আমরা প্রশংসা করি যে কত সূক্ষ্ম কারিগর। যেমন আমাদের সমাজে বা পৃথিবীর রাজনীতিকবিদদেরকে কেন্দ্র করে বড় বড় নেতাদের ভাস্কর্য বানানো হয়, হুবহু মূর্তি বানানো হয়, এটাকে অনেকে প্রশংসা করে এবং এদেরকে প্রাইজ পর্যন্ত দেওয়া হয়। কিন্তু এটা অন্তত তাদেরকে শিক্ষা দেওয়া উচিত ছিল বা বোঝানো উচিত ছিল যে যেই লোকটাকে আপনি নোবেল দিচ্ছেন বা প্রাইজ দিচ্ছেন, এ হবে কিয়ামতের মাঠে সবচেয়ে বেশি কঠিন শাস্তি পাওয়া একজন ব্যক্তি। নাই কেউ হিতাকাঙ্ক্ষী তাদেরকে যে বুঝাবে। আপনি বিষয়টাকে এইভাবে নেন, খুব সহজ বিষয় না, কিন্তু একটা বড় সংখ্যা এই মূর্তি বা ছবি অঙ্কনের মধ্যে নিয়োজিত। আপনি শুধু বড় বড় মূর্তি তাকাবেন না, আমি লক্ষ্য করে দেখেছি বাংলাদেশের যত রিক্সা আছে তার মধ্যে 90% রিক্সার পেছনে বিভিন্ন নায়ক নায়িকাদের ছবি অঙ্কন করা থাকে। এই যে হুবহু অঙ্কন করা গাড়ির পেছনে, বাসের পেছনে, এটা কিন্তু কোনো নিয়ম না, কিন্তু আর্টিস্টরা নিজেদের পক্ষ থেকে এরকম ছবি এঁকে থাকে। কি রেজাল্ট হবে কিয়ামতের মাঠে, এদের কঠিন শাস্তি হবে। তা আজার হচ্ছে তিনি মূর্তি বানাতেন এবং মূর্তির পূজার দিকে উদ্বুদ্ধ করতেন। ইব্রাহিম আলাইহিস সালামকে যে মূর্তিকে অস্বীকার করার কারণে নিজের পিতা সন্তানকে আগুনে ফেলে দিতে পারে, কতটা কঠোর হলে মানুষ এমনটা করতে পারে। তো এক পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াতে তার অঞ্চলের মধ্যে মাত্র দুইজন ব্যক্তি ঈমান এনেছিল। একজন ছিলেন তার স্ত্রী সারা, তার সম্পর্কে বলা হয়েছে তিনিও চাচাতো বোন ছিলেন। আর লূত আলাইহিস সালামের কথা আসছে, যিনি ভাতিজা ছিলেন। এই দুইজন পার্সন শুধু ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত কবুল করেছিলেন এবং তারা যখন আর টিকতে পারল না তখন আল্লাহর পক্ষ থেকে তাদেরকে হিজরতের আদেশ করা হয়।
তাদের হিজরত হয়েছিল সিরিয়ার দিকে, আর লূত আলাইহিস সালাম তাদের সাথে একসাথেই হিজরত করেছিলেন। তিনি কোনো কিছুকে তোয়াক্কা করেননি, তিনি ইব্রাহিম আলাইহিস সালামের দাওয়াত গ্রহণ করেছিলেন এবং তাদের সাথে হিজরত করেছিলেন। যে আয়াতটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুত 29 নম্বর সূরার 26 নম্বর আয়াতে পেয়ে যাবেন, তাতে আল্লাহ বলেছেন ফাআমানা লাহু লূত, লূত ইব্রাহিমের প্রতি ঈমান আনলেন এবং ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ওয়াকালা ইন্নী মুহাজিরুন ইলা রাব্বি, আমি আমার রবের দিকে এখন হিজরত করতে যাচ্ছি। ইব্রাহিম আলাইহিস সালামের এই দাওয়াত শুনে লূত আলাইহিস সালামও তার সাথে হিজরত করেন। ইন্নাহু হুয়াল আজিজুল হাকিম, নিশ্চয় আমার রব অত্যন্ত প্রেমময়, বা আজিজ মানে অত্যন্ত আপন লোক হয়, ভালোবাসার পাত্র হয় এবং হাকিম প্রজ্ঞাময় হয়, আর আজিজ মানে পরাক্রমশালীও হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন যে আমি আমার রবের দিকে হিজরত করলাম, লূত আলাইহিস সালামও তার সাথেই হিজরত করেছেন, যেটা এই আয়াতে প্রমাণ পাওয়া যায়। তাদের হিজরত হয়েছিল যেমনটা বলেছি সিরিয়ার দিকে। পথিমধ্যে তারা জর্ডান উপকূল হয়ে সিরিয়ার দিকে হিজরত করেছেন। সেখানে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই লূত আলাইহিস সালামকে নবী এবং রাসূল হিসেবে গ্রহণ করেন। তখন তাকে সেই সিরিয়া থেকে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে তাকে মাদায়েন জায়গাটার নাম ছিল, সেখানে ওই জাতির কাছে পাঠানো হয় যেই জাতির নাম হচ্ছে সুদুম বা সাদুম। একটা জাতি বসবাস করত যারা জর্ডানের নদীর কুল ঘেঁষা একটা বস্তি ছিল, সেখানে কয়েকটা বস্তি বা নগরী বসবাস করত, যেটা জর্ডান এবং সিরিয়া মানে জর্ডান এবং ফিলিস্তিনের মাঝামাঝিতে আছে, বাইতুল মুকাদ্দাসের মাঝামাঝিতে একটা নদী আছে, সেই কুল ঘেঁষা এই জাতিটা বসবাস করত। সেখানে আরও কিছু জাতি বসবাস করত। কোরআনে তাদেরকে মুতাফিকাত আও মুতাফিকাত বলা হয়েছে, তার মানে উল্টিয়ে দেওয়া বসতি। কোরআনে এই শব্দটা আসছে, উল্টিয়ে দেওয়া জাতি মানে উল্টিয়ে দেওয়া একটা ভূখণ্ড। তাদের ইতিহাস কি তোমাদের কাছে পৌঁছেছে? তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন পৃথিবীতে এমন একটা জমির টুকরা আছে যেই জায়গাটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে উপর তুলে উল্টিয়ে দিয়েছিলেন। আমি এখানে এমন একটা নুক্তা পেশ করব আপনার কাছে, আসলে গভীরভাবে কোরআন পড়লে বোঝা যায় মানুষের রাগ হলে মানুষ যে কি করতে পারে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাগ হয়েছে বিধায় আল্লাহ কি করেছেন, এখানে একটা ইঙ্গিত আছে যেটা এখানে বলে দিই, পরে আয়াতটা আসবে। আমি এটাকে এক্সাম্পল খুঁজেছি যে কিভাবে আপনাদেরকে আমরা বুঝাই। আমরা ছোটবেলায় একরকম করতাম, আর এখন শিক্ষাঙ্গনে যেহেতু আছেন, আপনি একটা খাতার মধ্যে কিছু একটা লিখেছেন, তো ভুল হওয়াতে বা আপনার মন মতো না হওয়াতে সেটাকে আপনি কেটে দিলেন, কিন্তু অনেক সময় রাগ এমন হয় সেটা আপনি কেটে দিয়ে ক্ষান্ত হন না, সেই কাগজটাকে ছিঁড়ে আপনি মুচড়ে ফেলে দেন, তাই না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেছেন, লূত আলাইহিস সালামের জাতিকে শুধু শাস্তিই দেয় নাই, তাদেরকে শুধু কবর দেয় নাই, আল্লাহ জমিনটাকে পর্যন্ত কবর দিয়ে দিয়েছে, যেটা আমি কোরআন থেকে দেখাবো আপনাকে। মানে এক হলো ব্যক্তিকে কবর দেওয়া, কবর দেওয়া মানে কি? ব্যক্তির উপরে মাটি চাপিয়ে দেওয়া। আর যদি কবরকে কবর দেওয়া হয়, এটা কতটা রাগ হলে মানুষ এমনটা করতে পারে।
যে আল্লাহ জমিনটাকে, ওদেরকে তো জমিনের তলে দাফন করে দিয়েছে, আর আল্লাহ পাথর নিক্ষেপ করে সেই জমিনটাকে পর্যন্ত দাফন করে দিয়েছিলেন। এত মানে কঠিনভাবে আল্লাহ রেগে গিয়েছিলেন এই জাতির উপরে। তাহলে এদের পাপের মাত্রাটা কত হতে পারে সেটা আপনি বর্ণনাতে বুঝতে পারবেন। তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপাধি হিসাবে, তাদের পরিচয় হিসাবে কি শব্দ ব্যবহার করেছেন? মুতাফিকাত। কোরআনের দুইটা জায়গায় আপনি এই শব্দটা পাবেন। তার একটা হচ্ছে সূরা নাজম, 53 নম্বর সূরার 53 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন ওয়াল মুতাফিকাতা আহওয়া, তোমার কাছে কি সেই বৃত্তান্ত পৌঁছেছে যে আমি যে জমিনটাকে উল্টো করে নিক্ষেপ করেছিলাম, মানে জমিনটাকে উল্টিয়ে দিয়ে আল্লাহ উপর থেকে ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে এটা ঘটানো হয়েছে, সেটা সূরা নাজমের মধ্যে আছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল হাক্কার মধ্যে এই কথাটা উল্লেখ করেছেন। আল্লাহ বলেছেন ওয়াজা ফিরআউনু ওয়া মান ক্বাবলাহু ওয়াল মুতাফিকাতু বিল খাতিয়া। এই জমিনের মধ্যে ফেরাউন এসেছে, তার পূর্বের জাতি এসেছে এবং উল্টে দেওয়া জাতিটাও এসেছিল বিল খাতিয়া, পাপী রূপ নিয়ে, মানে পাপাচারী হয়ে। আল্লাহ এদের পরিচয়টাই পেশ করেছে আর হচ্ছে পাপী জাতি। যেমন আমাদের সমাজে কিছু লোক আসলে আমরা তাদেরকে বলি একটা জঘন্য লোক, বলি কিনা, একটা চরম নেশাখোর, চরম বাটপার, এমন বলি। তার মানে এটা হচ্ছে তার পরিচয়, কিছু প্রকাশ পাক বা না পাক। আল্লাহ বলেছেন ফেরাউন, তার আগের জাতি আর এই কওমে লূত, এরা হলো পাপী, এরা পাপীর রূপ নিয়ে পৃথিবীতে আসছে, মানে জন্মলগ্ন থেকে এরা পাপী। এদের পরিচয় আল্লাহ এইভাবে তুলে ধরেছেন। এবং আল্লাহ বলেছেন ফাআসাউ রাসূল রাব্বিহিম, তারা রাসূলের দাওয়াতকে বিরুদ্ধাচারণ করেছিল। ফাআখাযাহুম আখাযাতান রাবিয়াতান, আমি তাদেরকে ধরলাম তো ধরার মতোই ধরেছি, শক্ত করে ধরেছি। আল্লাহ বলেছেন, যেটা আপনি সূরা আল হাক্কাতে পেয়ে যাবেন, যেটা 69 নম্বর সূরা। তো এই জাতি সাথে কি ঘটেছিল সেটা আমাকে বলা হয়েছে যে তার পরিণতিটা কি ছিল। তো এটা হচ্ছে জাস্ট পরিচয় যে লূত আলাইহিস সালাম একজন রাসূল ছিলেন, তাকে মাদায়েন বা সেই জায়গাটার নাম হচ্ছে ওই যে সাদুম জাতি যেখানে বসবাস করত, এটা হচ্ছে তাদের পরিচয়। এখন আসুন তাদেরকে দেখাই যে কি তারা করেছিল এবং তাদের সাথে কি ঘটানো হয়েছিল। লূত আলাইহিস সালামের কাওম এবং তাদের পাপের নমুনাটা হচ্ছে এই, যতগুলো জাতি পৃথিবীতে এসেছিল তাদের প্রত্যেকের একটা কমন পাপ, সেটা হচ্ছে তারা রাসূলের দাওয়াতকে ইগনোর করত। শুধু ইগনোরই করতো না, তারা রাসূলদেরকে মিথ্যা প্রতিপন্ন করত এবং তারা তাদের শত্রুতা করত। এটা হচ্ছে একটা মূল, আল্লাহর রাগের মূল কারণ হচ্ছে এটা। আমরাও কিন্তু ঠিক ওই পথই অবলম্বন করতেছি, যদিও আমাদের যুবকরা বা আমাদের মুসলিম ভাই বোনরা এটা বোঝেন না। আমরা মনে করেন কি যে আমরা তো কাফের জাতির মতো না, আমরা তো রাসূলের প্রতি ঈমান এনেছি। পার্থক্যটা এখানেই ওদের সাথে আর আমাদের, ওরা ঈমান আনেনি, বিশ্বাসই করেনি, এই জন্য বিরুদ্ধাচরণ করত। আর আল্লাহ এটাকে পেশ করেছেন। আর আমরা দাবি করতেছি আমরা তো ঈমান এনেছি, কিন্তু আমরাও বিরুদ্ধাচরণ করতেছি। এই দুই ব্যক্তির মধ্যে পার্থক্য হলো, ও ঈমান না এনে বিরুদ্ধাচরণ করত, আর আমরা ঈমান এনে বিরুদ্ধাচরণ করি।
যেমন আমরা যখন অন্যের সাথে বেয়াদবি করি তখন অনেকে বুঝতে পারে যেটা বেয়াদব, মানে বেয়াদবি, কিন্তু যখন ওই আচরণটাই আমরা নিজের ভাই ঘরের ভিতরে বাপ মার সাথে করি তখন এটা যে এটা বেয়াদবি হচ্ছে এটা আমরা অনেকে বুঝতে চাই না। যেমন বাপ মারা সন্তান হিসেবে অনেক কিছু ছেড়ে দেয়, যার ফলে সন্তান বুঝতেই পারে না যে এটা যে বাপমার সাথে বেয়াদবি। বাপমা একটা আদেশ করেছেন, কিন্তু ভদ্রভাবে করেছেন, কিন্তু ও কোনো না কোনোভাবে বসে আছে তো আছেই, ও এটা আনবে না তো আনবে নাই, কিন্তু এটা যদি অন্যের সাথে ঘটে তখন আমরা কি বলবো, এটা চরম বেয়াদব।